দুনিয়ার হিন্দু দুনিয়ার হিন্দু দুনিয়ার হিন্দু সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক সনাতনী আপামর জনগণ এই এলাকার আমি জানি অনেক প্রতিবন্ধকতা এখানে আছে এখানে গেরুয়া রং এখানে বন্দী মাতরম শব্দ জয় শ্রীরামের ধ্বনি হরে কৃষ্ণ মন্ত্র সনাতন শব্দ হিন্দু শব্দ এগুলো এখানে অনেকটাই বাধা প্রাপ্ত হয় আপনারা একটা কঠিন অবস্থার মধ্যে আছেন আমি বলছি ভাই আমার থেকে বেশি কেউ জানে তা আমি আপনাকে বলি তার মধ্যেও আপনারা বেরোতে শুরু করেছেন শুরুটা খারাপ নয় মর্নিং দা ডে এটা তো সবে ভোর এখনো সকাল হয়নি আমরা যা করার করব রকম জঙ্গল রাজ জিহাদিদের রাজ পুলিশ আর সরকার মিলে মিশে হিন্দুদের উপরে আক্রমণ উত্তরপ্রদেশেও ছিল আসামেও ছিল আজকে দুটো রাজ্যে এগুলো অতীত হয়েছে আমরাও এখানে যা করার করব আপনাদেরও কিছু কিছু কাজ আছে সেগুলো আপনাদেরও করতে হবে আমি সুকেন ভাই সহ নীতিশ সহ যারা অনেক প্রতিকূলতার মধ্যে এই ব্যবস্থাপনা করেছেন আমাদের এনেছেন আপনাদের কাছে দু চার কথা বলার সুযোগ দিয়েছেন যোগ্য হয়েছে শোভাযাত্রা হয়েছে ধ্বজ উত্তোলন হয়েছে সনাতনী ঐক্যের পক্ষে গর্জন হয়েছে মৃদঙ্গ খঞ্জনী বেজেছে একটা পরিবেশ আপনারা তৈরি করেছেন তার জন্য আয়োজকদেরকে আমি কৃতজ্ঞতা জানাই এই রাজ্যে আমরা যারা রাজনৈতিক কর্মী রাজনৈতিক কর্মী পরে আগে সনাতন হিন্দু পরিবারের সদস্য ভারত মাতার সন্তান বলে দাবি করি আমরাও যেমন নেমেছি চার পাঁচটা দপ্তরের বড় মন্ত্রী ছিলাম কেউ তাড়ায়নি হাত পা ধরেছিল কিন্তু শুধু অ্যাপিজমেন্ট তুষ্টিকরণের জন্য আপনাদের সঙ্গে এসেছি নরেন্দ্র মোদীজির প্ল্যাটফর্মে যোগদান করেছি আজকে আমাদের সাথে এই রাজ্যের বহু মহত মিশন রাষ্ট্রবাদী সংগঠনের আধ্যাত্মিক ধারা যারা প্রবাহিত করেছেন নিজের জীবনকে তারাও আজকে প্রকাশ্যে আস্তে আস্তে নামতে শুরু করেছেন আর এই চেতনা জাগ্রত করার ক্ষেত্রে যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে সমানে রাজ্যের এ প্রান্ত থেকে অপ্রান্ত যেখানেই কেউ ডাকছেন পৌঁছে যাচ্ছেন মাননীয় প্রদীপ্তানন্দ মহারাজজী কার্তিক মহারাজ যাকে ভারত সরকার এই সুসন্তানকে এই সন্ন্যাসীকে এই হিন্দুদের চোখের মণিকে পদ্মশ্রীতে পুরস্কৃত করার তালিকায় স্বীকৃতি দিয়েছেন তাকে প্রণাম জানাই অনেক মহারাজরা এসেছেন মাদারীপুর যেখানে স্বামী প্রণবানন্দের জন্মস্থান প্রণব মঠ সেখানকার মহারাজ এসেছেন আমাদের মধ্যে শান্তনু সিনা রয়েছেন নিষ্ঠার সঙ্গে প্রয়াত পূজ্যপাঠ তপন ঘোষের আদর্শকে ধরে রেখেছেন আমাদের মধ্যে আমাদের সুভাষ দা এসেছেন অন্যান্য সম্মানিত মঞ্চ সূর্য ডুবে গেছে বেশি কথা বলবো না আমি আপনাদেরকে কয়েকটা কথা আর কয়েকটা পরিসংখ্যান দেব ওপার বাংলা পাটিসান করল কংগ্রেস বিবি বিবিসয় পাটিসান তদানীন্তন পূর্ব পাকিস্তান আজকের বাংলাদেশ হিন্দু কত ছিল তেত্রিশ পার্সেন্ট একাত্তরে দেশ ভাগ হল পাকিস্তান দুভাগ হল হিন্দু কত ছিল বাইশ পার্সেন্ট আজকে কত সাত পার্সেন্ট এবার বাংলা উনিশশো সাতচল্লিশের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আইন সভাতে লড়ে আটান্ন জন হিন্দু এমএলএ সমর্থন নিয়ে ভারত করলেন আমাদের আমরা কথা ছিলাম সাতচল্লিশের পনেরোই আগস্টের পরে একান্ন প্রথম সেন্সাসে পঁচাশি পার্সেন্ট আজকে আমরা বলি আমরা সত্তর আর ভীড়া হাকিম বলে আমরা তেত্রিশ মানে আমরা এখানেও পঁচাশি থেকে নেমে সাতষট্টিতে পৌঁছে গেছি তাই আজকে যে লড়াই ওপার বাংলা করছে না অস্তিত্ব রক্ষার লড়াই টিকে থাকার লড়াই নয় একই ভাবে আমাদেরও আগামী দিনে এই যোগেন মন্ডলদের মতো কিছু বিশ্বাসঘাতক জালি হিন্দু মমতা ব্যানার্জির মতো জালি হিন্দু তারা আজকে যোগেন মন্ডলের ভূমিকা নিয়ে আমাদের অস্তিত্বকে বিপন্ন করতে চায়। আমরা ধর্ম নিরপেক্ষ বলে একটা শব্দ চাষ করেছি বিশেষ করে কান্তি গাঙ্গুলিরা এটাতে খুব স্বচ্ছন্দ ফিল করেন সেকুলারিজম এটাও বলেন আমাদের রাজ্যের সরকার কি বলেন ধর্ম যার উৎসব সবার আর আজকে বিরোধী দলনেতা যিনি মমতা ব্যানার্জিকে হারিয়েছেন তিনি বলেন ধর্ম যার রক্ষা করার দায়িত্ব তার ধর্মচার্যার উৎসব সবার হয় না আজকে একটু আগে আমি একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি আমি প্রথমেই সকালে পেয়েছি সাতটায় সনাতনীরা ভরসা করতে শুরু করেছেন আমাদেরকে প্রথমেই যা হন পাঠিয়ে দেন পরে পরে আরো সবাই পায় আমি একটু দেরি করে পোস্ট করেছি দুটো ছবি দিয়েছি ওপার বাংলার চট্টগ্রামে হাট হাজারিতে সরস্বতী মন্ডপে কাল রাত্রে আগুন দিয়ে বিদ্যার দেবীকে আমরা পুস্তক রেখে পুজো করি এই পুস্তক গুলো পড়াচ্ছে জেহাদিরা আর ঠিক এপার বাংলায় এই জেলারই বিষ্ণুপুরে মা সরস্বতীর শাড়িটা খুলে নিয়ে গিয়ে মাকে বিবস্ত্র করে মায়ের গোটা শরীরে কামড় আর আঁচড় দিয়েছে যে হাজিরা এরপরেও আপনারা জাগবেন না পাঁচশো টাকা হাজার টাকা আরে আমরা এলে পাঁচ হাজার দিয়ে দেব কি আছে গীতাটা উল্টে দেখেছেন ধর্ম রক্ষিত ভয় আসেননি এক লাখ কুড়ির বাড়ি বানানো বাড়িগুলো কাশ্মীর থেকে আর তৈরি করার জঙ্গি থাকে এই জেলার এ তাকে ধরে নিয়ে যায় কাশ্মীরের পুলিশ এসে বাংলাদেশ থেকে আনসারুল বাংলা জিহাদি জঙ্গি সংগঠন মুর্শিদাবাদে খাজেরি মাদ্রাসা খুলে দেড় বছর থাকে এফিক তার ভিডিও করে দেয় দেড় বছরে দুবার ভর্তৃমূলকে দিয়ে দিয়েছে সাদশেখ এক লাখ কুড়িতে বাড়ি হয় না তবুও বাড়ি বানাচ্ছেন তো এই সাত আসবে জল দিয়ে গোসাবা পেরিয়ে সাগর পেরিয়ে এখানে আসবে তারা আপনাদের বাড়িগুলো দখল করবে এই যে দোতলা বাড়ি তিনতলা বাড়ি এসব সাজাচ্ছেন না এগুলো সব ওরা ভোগ করবে আর আপনি কানতে কানতে একটা পরে পালাবেন আমার মা তদানীতন শ্রীমতী গায়ত্রী ভট্টাচার্য আজকে শ্রীমতী গায়ত্রী অধিকারী উনিশশো ষাট সালে বাবা শিক্ষক মাখনলাল ভট্টাচার্য বরিশাল দশ বিঘা জমি শিবালয় মন্দির পাকা বাড়ি বর্জিষ্ণ পরিবার কাপড়ে শুধু হিন্দু হওয়ার জন্য থেকে পালিয়ে চন্দননগরের জুট মিলে ম্যানেজারির কাজ করে তার ছেলে মেয়েদের মানুষ করেছে বাবা মাগেশ্বর ধান বলছেন যাবেন কোথায় ইসলাম ইসলামীদের জন্য পঞ্চান্ন ছাপ্পান্নটা দেশ আছে ইসলামিক কান্ট্রি ইহুদিদের আছে খ্রিস্টানদের আছে এমনকি বুদ্ধি একাধিক দেশ আছে শ্রীলঙ্কা থেকে মায়ানমার অনেক দেশ আছে আপনি যাবেন কোথায় যাবেন কোথায় নয় ধর্ম পরিবর্তন নয় সামনে গঙ্গাসাগরে ডুব দেওয়া নিজের জীবনকে ধর্ম রক্ষার জন্য বিসর্জন দেওয়া পাঁচই আগস্টের পরে আগেও হয়েছে পাঁচই আগস্টের পরে বাংলাদেশে ছশো মন্দির ভেঙেছে হাজার হাজার হিন্দু চাকরি কেড়েছে প্রতিদিন খুন করেছে হিন্দু মেয়েদের তুলে নিয়ে গেছে এবং রোপন মজুমদার সরকারি কর্মচারী তাকে এফিডেভিট করে নাম বদলে নাম নতুন নাম নিতে হয়েছে শেখ শফিউল্লাহ তবে জাগবেন বন্ধু হয়তো সিটি আছেন দক্ষিণ চব্বিশ পরগনায় ভয় সিটি আছেন হিন্দুরা কবে জানবেন এক হলে কি হয় জানেন আমি শুধুমাত্র রাষ্ট্রবাদ করার জন্য তোষণের রাজনীতির বিরোধিতা করার জন্য ভারতীয় জনতা পার্টিতে গেলাম সব ফেলে ছেড়ে একজন সাধারণ নাগরিক হিসেবে আঠারোই জানুয়ারি দু হাজার একুশ মমতা ব্যানার্জি আমার এলাকায় গিয়ে বললেন এটা আমার ছোট বোন ভবানীপুর আমার বড় বোন আমি এখানে দাঁড়াবে প্রথম তিনি বললেন ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতারা বললেন যে শুভেন্দু অধিকারী তোমার অগ্নি পরীক্ষা তোমাকে ওখানেই দাঁড়াতে হবে ছাব্বিশ পার্সেন্ট মুসলিম চৌষট্টি হাজার মুসলমান ভোট পাবো পাবনা আমি জানি উনি শুরু করবেন চৌষট্টি হাজার দিয়ে আমি শুরু করব শূন্য দিয়ে আমি জানি স্বামীজি একটা কথা শিখিয়ে গেছেন জীবনে ঝুঁকি নিতে হয় ঝুঁকি নিলে নয় তুমি জিতবে নয় তুমি অনেক কিছু শিখবে আমিও স্বামীজির শিষ্য হিসেবে ঝুঁকি নিলাম আমার বাড়িতে অধিকারী আট বছর ব্রিটিশের জেলে ছিল আমার বাবার জেঠা যদি ব্রিটিশের জেলে থাকতে পারে আট বছর আট দিন নয় আমিও ঝুঁকি নিলাম লড়লাম প্রথম দিন মুসলিম এলাকায় গিয়ে দেখলাম হবে না ওদের মাথা একদম পরিষ্কার বলছে নরেন্দ্র মোদীকে সরাতে হবে বিজেপি মানে হিন্দুদের একদম পরিষ্কার বাড়িপতি এক কোটি দিলেও টাকা নিয়ে নিবে নরেন্দ্র মোদী বা বিজেপি যারা জয় শ্রীরাম বলে বন্দে মাতরম বলে ভারত কি জয় বলে তাদের ভোট দেওয়া যাবে না এই অসৎ পুরোরা আছে আমাকে বলছিল অনেক লোক ভোট দিবে মুসলিম কারণ ভোটের আগে না হিন্দু পাড়ায় চা পা সরিয়ে দিলাম বললাম হিন্দুদের আসি যিনি রেড নিজ ধর্মের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে মাথায় হিজাব লাগিয়ে তিনি আর যাই হোক হিন্দু দরদি হতে পারেন না যার আমলে রামনবীর মিছিলে পাথর পড়ে মহরমের শোভাযাত্রার জন্য দুর্গাপূজার বিসর্জনের দে বদলে দেয় যিনি তিনি আর যাই হোক হিন্দু দরদি হতে পারেন না সংখ্যাত হল হিন্দু গ্রামে গ্রামে এক করলাম চৌষট্টি পার্সেন্ট হিন্দুকে আমি পেলাম এক লাখ দশ আর মমতা ব্যানার্জি পেল এক লাখ আট হাজার আমি জিতলাম আরো এক হল হিন্দুরা চব্বিশের নির্বাচন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি প্রার্থী মোদিজির প্রার্থী পঁচাত্তর ভাগ হিন্দু এক হলো বাহাত্তর ভাগ হিন্দু নন্দীগ্রামে অভিজিৎ গাঙ্গুলি আট হাজার দুশো হলো চার গুণ বাড়িয়ে জিয়াজিদের হাত থেকে পুলিশের অত্যাচারের হাত থেকে আর এই তোষদ সরকারের হাত থেকে আপনাদের মুক্তি আমরা দেব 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 তত্ত্ব পাই আবার বাজেটে হয়তো পাঁচশো বাড়াবে আপনি বলবেন গ্যারেন্টি দিয়ে যে আমরা হিন্দু সরকার ডবল দেব বাড়িতে বাড়িতে চাকরি দেব এক লাখ কুড়ির বাড়ি হয় না তিন লাখের বাড়ি করে দেব যে এক লাখ কুড়ি পাচ্ছেন তাকে এক লাখ আশি দেব আরো আর যে পাননি তাকে তিন লাখের বাড়ি শৌচালয় সৌর আলো নদে জল দেব কিন্তু সর্বোপরি ধর্ম রক্ষতি রক্ষিত আর যদি হিন্দু তাকত দেখায় তাহলে কি হয় সরস্বতী পুজোয় যোগেশ চন্দ্র কলেজে মমতা ব্যানার্জি এবং তৃণমূলের ঘাটি সাবির আলী বলে পুজো হবে না এক ছাত্রী মাতঙ্গিনীর ভূমিকা নিয়ে হাইকোর্টে চলে গেল হাইকোর্ট বলল পুজো হবে পুলিশ দাঁড়ালো বাইরে বাইরে বন্দুক নিয়ে পুলিশ আর ভিতরে বিনা হাতে মা সরস্বতী হরিণাটার নগর আলামিন মন্ডল তৃণমূলের উৎসবরাটি লাগাবে হিন্দুরা একশো পুলিশ দাঁড় করিয়ে ঢালায় না পড়লে বিড়াল গাছে ওঠে না বোলপুরে হেডমাস্টার মশাই অন্য ধর্মে আমি পুজো করতে পারবো না গেটে তালা চাবি হিন্দুরা ঢুকলেন বাজার থেকে প্রতিমা এলো উপাচার সংগ্রহ হলো পুরোই দিলেন পুজো হলো আমার জেলা খেজুরি এখানে অনেক আত্মীয় থাকে আঠারোশো পঁচাশি সালে স্থাপিত এতদিন পুজো হয়নি মত প্রাইমারি বুঝেছেন তো সমস্ত নাম শুনে বুঝতে পারছেন কারা ওখানে বেশি হিন্দুরা একজোট হয়ে গতকাল পুজো করিয়েছে স্কুলে একশো চল্লিশ বছর পরে ঐক্যবদ্ধ যদি হন শক্তি যদি দেখান তাহলে যেকোনো শক্তি তার হাতে পুলিশ থাকক অস্ত্র থাকক পেশি শক্তি থাকক জিহাদি থাকুক জঙ্গি থাকক মিথ্যা মামলাদার অধিকার থাকো তাকে মাথা নত করতে হবে বেশি চাইব না উনচল্লিশ হিন্দু এক হয়ে ভোট দিয়েছে রাষ্ট্রবাদী দলকে আর পাঁচ পার্সেন্ট হিন্দু বাড়ি থেকে বেরিয়ে এসে ভোট করুন ভোটের সঙ্গে সনাতন ধর্ম সম্মেলনের সম্পর্ক নেই আছে বিজেপি রুল গভর্নমেন্ট গুলোতে দেখো আগে জল যাত্রীদের উপরে উত্তরপ্রদেশে পাথর ছুঁড়ত এখন ফুল ছড়ে পরিবর্তনটা দেখো বিজেপি রুল স্টেটে এনআরসি লাফ জিয়াজের বিরুদ্ধে আইন ল্যান্ড জিয়াজের বিরুদ্ধে আইন গোটা ভোটারটা ঢাকা হু করে রোহিঙ্গা মুসলমান ঢুকছে এদের দাঁড়াতে হবে এটা শুধু হিন্দুদের ক্ষতি নয় ভারতীয় মুসলমানদেরও ক্ষতি হচ্ছে আর মমতা ব্যানার্জি ভোট ব্যাংকের জন্য এদের ঢোকাচ্ছে এর জন্য সংবিধানের মধ্যে থাকা সমস্ত শক্তিকে দিয়ে ভারত মাতার অঙ্গরাজ্য যে অঙ্গরাজ্য থেকে প্রভু শ্রী চৈতন্য দেব স্বামী বিবেকানন্দ স্বামী প্রণবানন্দ যেখান থেকে এই সনাতনকে গোটা পৃথিবীতে ছড়িয়েছেন যে মাটি থেকে নেতাজি সুভাষ চন্দ্র বসুর মতো মানুষ গোটা নেতৃত্ব দিয়েছেন সেই মাটিকে সুরক্ষিত রাখতে গেলে সংবিধানের মধ্যে থেকে আমাদের উত্তরাখণ্ড যা করছে উড়িষ্যা যা করছে আসাম যা করছে ত্রিপুরা যা করছে ইউপি যা করছে মধ্যপ্রদেশ যা করছে গুজরাট যা করছে দেবেন্দ্র যা করতে শুরু করেছে সেটা আমাদের করতে হবে ইউপিতে সোজা করার কাজ যোগী ষোল লক্ষ অভারতীয়কে চিহ্নিত করে দি করেছেন হেমন্ত বিশ্ব শর্মা ষোল লক্ষ তাদের রেশন বন্ধ সরকারি সুযোগ বন্ধ ডাউটফুল ভোটার ছাব্বিশে ভোটও দিতে পারবেন না আসামে তারা দেবেন্দ্র ফডনবিস মাঝখানে গুলো ক্ষমতা এসেছেন সবকে পাঠাচ্ছেন নাম কি বাড়ি যাও রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আনো আমার এলাকায় মমতা ব্যানার্জি ভোট ব্যাংক যারা তারা নাগপুরে কাজ করে আমার এমএলএ অফিসে লাইন দাদা একটি সার্টিফিকেট দিন যে আমি ভারতীয় নাগপুর থেকে আমাদের খেলাচ্ছি হ্যাঁ আমরা তো হিন্দুরা অত ছোটখাটো খারাপ কাজ করি না আমরা উদার আমাদের ধর্ম এগুলো শিখিয়েছে আমাকে কেউ ভিল মারলে আমি নমস্কার করে দেব এটা আমাদের ধর্মের দুর্বলতা বলুন অহংকার বলুন অলংকার বলুন যেভাবেই বলতে পারেন আমরা যারা ভারতীয় তাদের সঙ্গে আছি ভারতে বসে পাকিস্তান জিতলে বোম ফাটাবো আর মোহাম্মদ ইউনিশের সঙ্গে তাল মিলাবো এই জিনিস আমরা করতে দেব না তাই আনুন আমাদেরকে এখন আপনারা গ্রামে গ্রামে ধর্মরক্ষা কমিটি তৈরি করুন সব হিন্দু এখন মঠ মন্দির স্থাপন করুন গীতা পাঠের অভ্যাস স্থাপন করুন বাড়িতে ধর্মীয় অনুষ্ঠান করুন একাদশী পূর্ণিমা পালন করুন কার্তিক মাস দামোদর মাস পালন করুন ভাগবত কথাতে যোগদান করুন নতুন প্রজন্মকে প্রকৃত সনাতনী এবং দেশপ্রেমিক হিসেবে গড়ে তুলুন নইলে বাংলাদেশের তেত্রিশ পঁচাশি দিন বড় ভয়ঙ্কর এই রাজ্যের মন্ত্রী ফিরা হাকিম তিনটে মারাত্মক কথা বলেছেন এক দাওতে ইসলাম আহ্বান করেছেন সবাইকে তার ধর্ম গ্রহণ করার জন্য ফিরা হাকিম দ্বিতীয় কথা বলেছেন আমি যে ভাষায় স্বচ্ছন্দ করি উর্দু ভাগ লোক বাংলার উর্দুতে কথা বলবেন এটা আমি আমি চাই সেদিন খুশি হব। বলেছেন বাংলায় তেত্রিশ আমরা জনসংখ্যা বাড়িয়ে মেজরিটিতে হব মেজরিটি হলে কান্তি গাঙ্গুলিদের সেকুলারিজম শব্দ থাকবে না বাবা সাহেব আম্বেদকরের সংবিধান থাকবে না সারিয়া কানুন হবে মুসলিম পার্সোনাল ল বোর্ডের আওতায় আপনারা আসবেন ভাবুন জাগুন এত ভয় পেয়ে থাকবেন না আমরা আছি আমরা আছি লড়াই হবে এবং কথা দিয়ে যাচ্ছি এই দক্ষিণ চব্বিশ পরগনাতে ভয় মুক্ত পরিবেশ আমরা তৈরি করব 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 শুধু ভরসা রাখুন আমাদের উপরে দেশের প্রধানমন্ত্রীর উপরে আর সন্ত সমাজের উপরে সবাই ভালো থাকবেন সন্দেহ হয়ে গেছে সূর্য ডুবে গেছে অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে গঙ্গা সাগর জেলা প্রখণ্ড বিশ্ব হিন্দু পরিষদ এই কর্মসূচির আয়োজন করেছেন অনেক বাধা বিপত্তি লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যাবে ঘরের টাকা পেয়েছাকিটা আর পাবে না রেশন বন্ধ হয়ে যাবে মামলা হবে ফিরে এসো দেখে নেব ঘর ছাড়া করে দেবেন সমুদ্রে নামতে দেব না এত ধমকের পরেও রাজনৈতিক সাহায্য ছাড়া কোন রাজনৈতিক দল পাশে করে আপনাদের আনেনি হিন্দুরা আপনারা এসেছেন শুরুটা ভালোই হল চোরইপতি জয় জয়্রী রাম জয় জয় শ্রীরা ভারত মাতা কী ভারত মাতা কী চিনময় প্রভু ল প্রণাম চিনময় প্রভু ল প্রণাম